হ্যালো বন্ধুরা, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল টপিক নিয়ে। আর এই ভাইরাল টপিকটি হচ্ছে, ভাইরাল বিষয়বস্তু হচ্ছে রাসেল ভাইপার চন্দ্রবোড়া নামের এক বিষাক্ত প্রজাতি সাপকে নিয়ে। আর এটি আমার দীর্ঘদিন প্রচেষ্টায় আমি আজকে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো আপনারা সবাই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো আমি আমার ভিডিওর মূল বিষয়ে ফিরে যাচ্ছি, তো আপনারা সবাই আমার সাথে থাকুন। চন্দ্রবোড়া সাপ হচ্ছে পৃথিবীর অন্যতম বিষধর সাপের মধ্যে একটি। আর এর বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস সম্পর্কে আমি প্রথম আমার ভিডিওতে আলোচনা করব। এর জগৎ বা রাজ্য হচ্ছে অ্যানিমেলিয়া, পর্ব হচ্ছে কর্ডাটা, শ্রেণী হচ্ছে রেপটাইলিয়া, বর্গ হচ্ছে স্কোয়ামাটা, উপবর্গ হচ্ছে সার্পেন্টস, পরিবার হচ্ছে ভাইপারিডি, গণ হচ্ছে ডেবোইয়া, প্রজাতির নাম হচ্ছে ডি রাসেলি, দ্বিপদী নাম Daboia russelii. প্রজাতিটির বিস্তৃতি সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কত প্রকারের প্রজাতি সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং ওই সকল প্রজাতি কত সালে এগুলো প্রকাশ পেয়েছে সাল সম্পর্কেও আমি আলোচনা করব। তো প্রথম শুরু করতে যাচ্ছি কলিউবার রাসেলি 1797 সালে এবং কলিউবার ডেবোইয়া ল্যাথরিলি ইন সন্নিনি এন্ড ল্যাথরিলি 1801 সালে, কলিউবার ট্রাইনুকুলাস স্নেইডার ইন বেস্টেইন 1802 সালে, ভাইপেরা ডেবোইয়া ডাউবিন 1803 সালে এবং ভাইপেরা ইলিগান্স ডাউবিন 1803 সালে, কলিউবার ট্রাইসেরিয়াটাস হারম্যান 1804 সালে, ভাইপেরা রাসেলি গ্রে 1831 সালে, ডেবোইয়া ইলিগান্স গ্রে 1842 সালে, Daboia russelii Gray 1842, Daboia pulchella Gray 1842, Echidna russelii Stein Desner 1869 সালে। চন্দ্রবোড়া সাপের এখন পরিচিতি সম্পর্কে আলোচনা করব। চন্দ্রবোড়া বা উলুবোড়া বৈজ্ঞানিক নাম Daboia russelii, ভাইপাইরাডি পরিবারভুক্ত ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ এবং উপমহাদেশের প্রধান চারটি বিষধর সাপের হচ্ছে একটি। চন্দ্রবোড়া 1797 সালে জর্জ শ এবং ফ্রেডেরিক পলিডোর নোডার কর্তৃক বর্ণিত হয়। প্যাট্রিক রাসেল 1796 সালে তার an account of Indian serpents collected on the coast of Coromandel বইয়ে চন্দ্রবোড়া সম্পর্কে লিখেছিলেন ও তার নাম অনুসারে এটি রাসেল ভাইপার নামেও পরিচিত। বর্ণনা: চন্দ্রবোড়ার দেহ মোটাসোটা, লেজ ছোট ও সরু। প্রাপ্তবয়স্ক সাপের দেহের দৈর্ঘ্য সাধারণত 1 মিটার। দেহের সর্বোচ্চ দৈর্ঘ্য 1.8 মিটার পর্যন্ত উল্লেখ করা হয়েছে। এর মাথা হচ্ছে চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং গা থেকে আলাদা। থুতনি বোতা, গোলাকার এবং উত্থিত। নাসারন্ধ্র বড়, যার প্রতিটি একটি বড় একক অনুনাসিক স্কেলের মাঝখানে অবস্থিত। অনুনাসিক স্কেলের নিচের প্রান্তটি নাসোরোস্ট্রাল স্কেলে স্পর্শ করে। সুপ্রানসাল স্কেল একটি শক্তিশালী অর্ধচন্দ্রাকার আকৃতি ধারণ করে এবং নাসালকে সামনের দিকে নাসোরোস্ট্রাল থেকে আলাদা করে। রোস্ট্রাল স্কেল যেমন বিস্তৃত তেমনি এটি উচ্চ। চন্দ্রবোড়ার শরীর লেজ সহ সর্বোচ্চ 166 সেন্টিমিটার বা 65 ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায় এবং এশিয়া মূল ভূখণ্ডে গড় প্রায় 120 সেন্টিমিটার বা 47 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। দ্বীপে আকৃতি সাধারণত কিছুটা ছোট হয়ে থাকে। এটি বেশিরভাগ ভাইপারের চেয়ে সরু। নিম্নলিখিত মাত্রাগুলি 1937 সালে প্রমাণ আকারের প্রাপ্তবয়স্ক চন্দ্রবোড়ার নমুনা হিসেবে রিপোর্ট করা হয়েছিল। মোট দৈর্ঘ্য 1.24 মিটার বা 4 ফুট 1 ইঞ্চি। লেজের দৈর্ঘ্য হচ্ছে 430 মিলিমিটার বা 17 ইঞ্চি। ঘের হচ্ছে 150 মিলিমিটার বা 6 ইঞ্চি। মাথার প্রস্থ 51 মিলিমিটার বা 2 ইঞ্চি। মাথার দৈর্ঘ্য হচ্ছে 51 মিলিমিটার বা 2 ইঞ্চি। বাসস্থান ও বিস্তৃতি। চন্দ্রবোড়া সাপ সাধারণত ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে দেখা যায়। এটি ভারতের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর 24 পরগনা, বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে ভয়ের অন্যতম কারণ। আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এ সাপ দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলে পরিচিত ছিল। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণাঞ্চলের অনেক জেলায় চন্দ্রবোড়া বিস্তৃত হচ্ছে। বাংলাদেশে রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ, চাঁদপুর, হাতিয়া, ভোলাতে চন্দ্রবোড়ার উপস্থিতি পাওয়া দেখা গেছে। চন্দ্রবোড়া ভারত ও বাংলাদেশে মহাবিপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। 2015 সালে লাল তালিকা অনুযায়ী চন্দ্রবোড়া বাংলাদেশের সংকটাপন্ন প্রাণীর তালিকা রয়েছে। নদিয়া জেলা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে, এছাড়াও ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, চীনের দক্ষিণাংশ, Taiwan, Thailand, Cambodia, Burma, Indonesia পাওয়া যায়। স্বভাব। চন্দ্রবোড়া সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে, বিশেষত নিচু জমির ঘাসযুক্ত, উন্মুক্ত ও কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে। স্থলভাগে সাপ হলেও এটিকে জলে দ্রুত গতিতে চলতে পারে, ফলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহুদূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। এরা নিশাচর। এরা খাদ্য হিসেবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি ও ব্যাঙ ভক্ষণ করে। বসতবাড়ির আশেপাশে চন্দ্রবোড়ার খাবারের প্রাচুর্যতা বেশি থাকায় খাবারের খোঁজে চন্দ্রবোড়া অনেক সময় লোকালয়ে চলে আসে। চন্দ্রবোড়া সাধারণত স্বতঃপ্রবৃত্ত হয়ে আক্রমণ করে না, কিন্তু একটি সীমার পরে তাকে বিরক্ত করলে প্রচন্ড আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষের সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ এই চন্দ্রবোড়ার কামড়ে মারা যায়। তবে মানুষকে তেড়ে এসে কামড়ায় এ কথা গুজব মাত্র। এরা মূলত অ্যাম্বুশ প্রিডেটর, তাই এক জায়গায় চুপ করে পড়ে থাকে। মানুষ বা বড় কোনো প্রাণী এলে এস আকৃতি কুণ্ডলী ফাঁকিয়ে খুব জোরে জোরে হিস হিস শব্দ করে। তারপরেও তাকে বিরক্ত করা হলে তবে অত্যন্ত দ্রুত গতিতে সবল মারতে পারে। সবল দেওয়ার সময় শরীরের সামনে দিকটা ছুড়ে দেয় বলে ওই তেড়ে এসে কামড়ায় জাতীয় ভুল ধারণার জন্ম। এরা প্রচন্ড জোরে হিস হিস শব্দ করতে পারে। চন্দ্রবোড়া দিনে ও রাতে উভয় সময় কামড়ায়। অন্য সাপ মানুষকে দংশনের পরে সেখানে থেকে দ্রুত সরে যায়, কিন্তু চন্দ্রবোড়া অনেক সময় দংশন করে ধরে রাখতে পারে। অন্যান্য সাপের মতোই চন্দ্রবোড়াও সাধারণত মানুষকে এড়িয়ে চলে, কিন্তু লোকালয়ের কাছাকাছি খেতে কিংবা গাছ জমিতে কিংবা অনেক সময় ইঁদুর শিকার করতে লোকালয়ে ঢুকে পড়ার ফলে মানুষের সঙ্গে এর সংঘাত প্রতিনিয়ত বেড়ে চলছে। প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক মানুষ কেবল এ সাপটির কামড়ে প্রাণ হারান। আক্রমণের ক্ষিপ্রগতি ও বিষের তীব্রতার কারণে কিলিং মেশিন হিসেবে বদনাম রয়েছে সাপটির। তবে এই সাপ সম্পর্কে নানা অতিরঞ্জিত গুজবও ছড়িয়ে পড়েছে। প্রজনন। সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা হয়, তবে চন্দ্রবোড়া সাপ ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়, ফলে সাপের বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এরা বছরের যে কোনো সময় প্রজনন করে, তবে মে থেকে পরে 3 মাস প্রজনন সবচেয়ে বেশি ঘটে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে 20 থেকে 40টি বাচ্চা দেয়, তবে কোন কোন চন্দ্রবোড়া সাপের 80টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড আছে। বিষ। চন্দ্রবোড়ার বিষ দাঁত সলিনোগ্লাইফাস, অর্থাৎ মুখ বন্ধ করলে দাঁত বাজ হয়ে মুখের সঙ্গে সমান্তরালভাবে অবস্থান করে। একটি চন্দ্রবোড়া সাপ 100 বলে বেশ খানিকটা বিষ ঢালতে পারে। পূর্ণবয়স্ক সাপের ক্ষেত্রে বিষের পরিমাণ 130 থেকে 250 মিলিগ্রাম, 150 থেকে 250 মিলিগ্রাম এবং 21 থেকে 268 মিলিগ্রাম মাপা হয়েছে। 79 সেন্টিমিটার বা 31 ইঞ্চি গড় দৈর্ঘ্যের শিশু চন্দ্রবোড়া বিষের পরিমাণ 8 থেকে 79 মিলিগ্রাম, গড় 45 মিলিগ্রাম অবধি দেখা গেছে। লক্ষণ। চন্দ্রবোড়া সাপের কামড়ে তাৎক্ষণিক ক্ষতস্থানে ব্যথা শুরু হয় ও কিছুক্ষণের মধ্যে ক্ষতস্থানে ফুলে যায়। রক্তক্ষরণের একটি সাধারণ লক্ষণ। এছাড়াও রক্তচাপ ও হৃদস্পন্দনের হার কমে যায়। প্রায় 1/3 ক্ষেত্রে বমি হয় ও মুখমণ্ডল ফুলে যায়। যথাযথ চিকিৎসা না নিলে 25 থেকে 30% ক্ষেত্রে কিডনি অকার্যকর হয়ে যায়। চন্দ্রবোড়ার বিষ হেমোটক্সিক, অর্থাৎ এর প্রভাবে লোহিত রক্তকণিকা ধ্বংস হয় ও বিভিন্ন অঙ্গ যেমন ফুসফুস, কিডনি ক্ষতিগ্রস্ত হয়। দ্রুত চিকিৎসা নিলে ও সতর্ক অ্যান্টিভেনম প্রয়োগে বিষক্রিয়া সম্পর্কিত নানা শারীরিক জটিলতার হার বহুলাংশে কমানো যায়। অ্যান্টিভেনম চিকিৎসা। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা প্রভৃতি দেশে বিষধর সাপের বিষ প্রতিরোধের জন্য যে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম ভারতের হপকিন ইনস্টিটিউটে তৈরি বা প্রয়োগ করা হয়, তার দ্বারা চন্দ্রবোড়ার বিষের প্রতিরোধ সম্ভব। 2016 সালে কোস্টারিকার কলোডোমিরো ফিকাডো ইনস্টিটিউট একটি নতুন অ্যান্টিভেনম তৈরি করেছে এবং শ্রীলঙ্কা তা পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হয়েছে। চিকিৎসা ক্ষেত্রে প্রয়োগ। চন্দ্রবোড়া বিষ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এ কারণে হাসপাতালের ল্যাবরেটরিতে রক্ত জমাট বাঁধা সংক্রান্ত পরীক্ষায় এর ব্যবহার রয়েছে। রক্ত জমাট বাঁধা গর্ভধারণ বিষয়ক জটিলতা যেমন গর্ভপাতকারী এক রোগ নির্ধারণের পরীক্ষায় dilute Russell's viper venom time lupus অ্যান্টিকোয়াগুলেন্টের উপস্থিতি নির্ণয়ে চন্দ্রবোড়া বিষ ব্যবহৃত হয়। অবস্থা। 2009 সালে এশিয়াটিক সোসাইটি কর্তৃক প্রকাশিত বাংলাদেশ উদ্ভিদ ও প্রাণী জ্ঞানকোষে এটিকে বাংলাদেশে মহাবিপন্ন এবং বিশ্বে বিপদমুক্ত বলে বর্ণনা করা হয়েছে। বাংলাদেশে 2012 সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। ধন্যবাদ সকলকে আমার ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাকে সময় দেওয়ার জন্য। আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।